Many people today are ungrateful to their parents. প্রথম অকৃতজ্ঞতা হচ্ছে বাপ মার প্রতি, যাদের কথা আল্লাহ তার পরে পরে মেনশন করছেন, তার পরে পরে একাধিক জায়গায় মেনশন করছেন কোরআনে, যে আল্লাহর কথা বলে আল্লাহর সাথে শিরক করে না বলেই প্যারেন্টস এর কথা বলছেন। তার মানে প্যারেন্টসরা আমাদের জন্য নেক্সট টু গড। আল্লাহর পরে নেক্সট যাদের ব্যাপারে আমরা কেয়ার করব, করা উচিত ছিল বা করা উচিত, তারা হচ্ছেন বাবা মা। আপনার সবাই লাইফে হয়তো গল্প আছে কিভাবে বাবা মা আপনাকে নিজে না খেয়ে অথবা নিজে না পড়ে অথবা নিজে না, একই জনের বেলা এক একটা প্রযোজ্য। নিজে রাত জেগে আছেন, আপনি ঘুমাইতেছেন, আপনার মুখের দিকে তাকায় বসে আছেন, আপনি একটা অসুখ নিয়ে ঘুমাইতেছেন, আপনার মুখের দিকে তাকায় আপনার মা সারা রাত জায়গায় ছিল যে কখন আপনার একটা খিঁচুনি উঠে জ্বর বাড়লে, কথার কথা বল, আপনার মুখের দিকে তাকায় বসে আছে, আপনি কিন্তু ঘুমাইতেছেন। এই জিনিসগুলো আমরা মনে রাখি না। এই জন্য আল্লাহ কিন্তু কোরআনে কোথাও বলেন নাই, বাবা মাকে বলেন নাই যে বাচ্চাদেরকে ভালোবাসো, স্নেহ কইরো, মমতা দেখায়, এটা বলেন নাই, কারণ এটা আল্লাহ দিয়ে দিচ্ছেন ইনহেরেন্ট। কিন্তু উল্টাটা বলছেন, কারণ ছেলে মেয়েরা সেটা মনে রাখবে না, তাদের মনে থাকবে না সেটা। এই জন্য কিন্তু ছেলে মেয়েদেরকে আর্জ করছেন বাবা মার প্রতি ভালো ব্যবহার করতে, কিন্তু বাবা মাকে বলেন নাই যে ছেলে মেয়ের যত্ন নিও, অসুখ হলে রাত্রে বসে থেকো, এটা বলেন না, এটা অটোমেটিক আল্লাহ এটা দিয়ে দিচ্ছেন ইনহেরেন্ট। কোনো বাবা যদি অ্যাফ্লুয়েন্ট হন, তার যদি ই থাকে, তার যদি সম্পদ, সহায় সম্পদ থাকে, আপনি তাকে পয়সা দিতে বাধ্য না, মা তাকেও পয়সা দিতে বাধ্য না, কিন্তু সময় দিতে বাধ্য। এটা আমরা অনেকেই জানি না। আমরা মনে করি পয়সা দিয়ে হয়ে গেল, হয়ে গেল, কর্তব্য শেষ। একটা পুরুষ মানুষের উপার্জনের উপর সবচেয়ে বড় হক হচ্ছে তার ওয়াইফের, কিন্তু তার সময়ের উপর সবচেয়ে বড় হক হচ্ছে তার মায়ের। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহুর বর্ণনায় এই হাদিসটা হচ্ছে তিরমিজির হাদিস, কিন্তু এটা সহিহ হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, whoever is not grateful to the people is not grateful to Allah. যে মানুষের প্রতি কৃতজ্ঞ না সে আল্লাহর প্রতি কৃতজ্ঞ না। অনেক বড় একটা কথা, কিন্তু অনেক বড় কথা। মানুষের প্রতি কৃতজ্ঞ বলতে একদম ছোট থেকে ছোট, বড় থেকে বড়। সবচেয়ে বড়টা হচ্ছে বাপ মার প্রতি আসবে মানুষের ভিতরে, আর নিচের দিকে আসবে এনিবডি যে আপনাকে যখন কোনো ফেভার করছে, এক গ্লাস পানি খাওয়াইছে, যে ধরেন কোন একটা আপনার পিপাসিত ছিলেন, জাস্ট এক গ্লাস পানি খাওয়াইছে, সেটাও কৃতজ্ঞ থাকা উচিত। আচ্ছা, এইটা হলো রুট হাদিসটা হচ্ছে এটা, এটার উপরে কমেন্ট্রি আসবে এখন। যে অনেক মানুষই যাদেরকে আল্লাহ ঐশ্বর্য দিচ্ছেন, আমি বলবো না যে যাদের রহম করছেন বলবো না, ঐশ্বর্য সবসময় রহমত না, কিন্তু বরং ঐশ্বর্য গ্রেটার টেস্ট দেন গরিবি। গরিবের চেয়ে প্রাচুর্য অনেক বড় একটা টেস্ট, অনেক বড় একটা পরীক্ষা। মানুষ প্রাচুর্যতে হারে, গরিবিতে কমই হারে, প্রাচুর্যতে বেশি মানে বিচ্যুত হয়ে যায় বা হেরে যায়। তো সেই ধরনের মানুষ যাদেরকে আল্লাহ প্রাচুর্য দিয়েছেন, তাদের একটা এই ফলস নোশন থাকে যে তারা সেলফ সাফিসিয়েন্ট মনে করে নিজেকে, নিজেকে মানে আমি আমার জন্য যথেষ্ট, আর কিছু দরকার নেই, এইরকম একটা মনে। সূরা কাহাফের ওই যে দুজনের গল্প আছে না, দুজন বাগানে গেছিল, ওই রকম একটা ফিলিং চলে আসে, আমার এতে সবকিছু আছে। এবং মানুষ যখন দেখবেন ঐশ্বর্যশালী মানুষ কিন্তু অনেক আমি কথাটা অনেক বেশিবার উচ্চারণ করে, মানে তার একটা ভিতরেই চলে আসে যে আমি এটা করছি, আমি এটা পারি, আমি এটা করছি, আমি এন্টারপ্রেনার, আমার নিশ্চয়ই আমি ভালো কিছু, নাইলে আল্লাহ আমার এইভাবে ভরে দিয়েছেন নাকি। এই কথাই আল্লাহ সূরা ফজরের যে দুটা আয়াতের কথা ওই দিন গতদিন বলছিলাম, ওইখানে বলছেন যে যারে প্রাচুর্য দিচ্ছেন সেটাও যেমন আক্রমণ মানে সম্মানের কোনো ব্যাপার বলে ধরে নেওয়ার কোনো কারণ নাই, কিন্তু মানুষ ধরে সেটাকে। আর যাকে গরিবই দিচ্ছেন সেটাও তাকে হেয় করতেছেন, এটা ধরে নেওয়ার কোনো কারণ নাই, কিন্তু মানুষ সেটা ধরে। তো যাই হোক, এরপরে বলতেছেন যে সেকুলার ওয়ার্ল্ডে এখনকার সেকুলার ওয়ার্ল্ড খুব অল্প মানুষই আছে যারা কৃতজ্ঞ, রিয়েলি কৃতজ্ঞ এবং আল্লাহর প্রতি কৃতজ্ঞ অথবা মানুষের প্রতি কৃতজ্ঞ মানুষ খুব অল্প মানুষকে পাবেন আপনি। বলে এই সূরা সাবার যে আয়াতটা আমি দুইবার পড়লাম এখানে, ওই আয়াতটা কোট করতেছেন এখানে, but a few of my servants are grateful. উনি এই লেখক ই করতেছেন। এই লেখকের নাম তো আপনাদেরকে বলছি, উনি হচ্ছেন একজন কেনিয়ান মুসলিম, আগের দিন বলছিলাম, captain retired Yahya M A Ondigo, Kenyan কিন্তু কনভার্টেড মুসলিম, অরিজিনাল মুসলিম না, পরে মুসলিম হয়েছেন। আচ্ছা, তো বলতেছেন যে এই যে ব্যাপারটা, যে এটা একটা নেগেটিভ টেন্ডেন্সি এবং এটা মানুষকে মারাত্মক ধরনের ক্ষতি করে। এই ব্যাপারটা মারাত্মক ধরনের ক্ষতি করে মানে তাকে অ্যারোগেন্ট বানায় দেয়, তাকে আল্লাহ বিমুখ বানায় দেয়, তাকে কোনো শেষ থাকে না তার চাহিদার, সেরকম বানায় দেয়। আচ্ছা, এরপরে বলতেছেন many people today are ungrateful to their parents. তারপরে উনি অকৃতজ্ঞতার শুরু করলেন যে প্রথম অকৃতজ্ঞতা হচ্ছে বাপমার প্রতি, যাদের কথা আল্লাহ তার পরে পরে মেনশন করছেন, তার পরে পরে একাধিক জায়গায় মেনশন করছেন কোরআনে যে আল্লাহর কথা বলে আল্লাহর সাথে শিরক করে না বলেই প্যারেন্টসের কথা বলছেন। তার মানে প্যারেন্টসরা আমাদের জন্য নেক্সট টু গড, আল্লাহর পরে নেক্সট যাদের ব্যাপারে আমরা কেয়ার করব, করা উচিত ছিল বা করা উচিত, তারা হচ্ছেন বাবা মা। সেখানে ই আছে, সেটার ফিক আছে, সেটার ডেফিনেশন আছে। মানে বাবা মা যদি আপনার এখন বলে যে এখানে একটা সেজদা করো, আপনি বাধ্য না, বা একটা আসো গান শুনি সবাই মিলে, বা আসো সবাই মিলে একটা নাচ গানের আয়োজন করি, আপনি সেটাতে বাধ্য না, সেটা আলাদা ব্যাপার। আচ্ছা, তারপরে বলতেছেন যে মুসলিম পয়েন্ট অফ ভিউ থেকে এটা আনথিঙ্কেবল যে আমরা মানে আপনি যদি একটা মানে মোটামুটি শুদ্ধ আকীদা মানহাজের মুসলমান হন, এটা কল্পনাই করা যায় না যে কেউ কোনো মুসলমান তার বাবা মার প্রতি অকৃতজ্ঞ হবে, কেননা তারা তাকে অন্ন বস্ত্র বাসস্থান দিয়েছেন, তাদেরকে পড়াশোনা করাইছেন। এবং আমরা জানি যে বাবা মার, আপনার সবাই লাইফে হয়তো গল্প আছে যে কিভাবে বাবা মা আপনাকে নিজে না খেয়ে অথবা নিজে না পড়ে অথবা নিজে না, একই জনের বেলা এক একটা প্রযোজ্য, নিজে রাত জেগে আছেন, আপনি ঘুমাইতেছেন, আপনার মুখের দিকে তাকায় বসে আছেন, আপনি একটা অসুখ নিয়ে ঘুমাইতেছেন, আপনার মুখের দিকে তাকায় আপনার মা সারা রাত জায়গায় ছিল যে কখন আপনার একটা খিঁচুনি উঠে জ্বর বাড়লে, কথার কথা বলতে, আপনার মুখের দিকে তাকায় বসে আছে, আপনি কিন্তু ঘুমাইতেছেন। মানে এই জিনিসগুলো আমরা মনে রাখি না। এই জন্য আল্লাহ কিন্তু কোরআনে কোথাও বলেন নাই, বাবা মাকে বলেন নাই যে বাচ্চাদেরকে ভালোবাসো, স্নেহ কইরো, মমতা দেখায়, এটা বলেন নাই, কারণ এটা আল্লাহ দিয়ে দিচ্ছেন ইনহেরেন্ট। কিন্তু উল্টাটা বলছেন, কারণ ছেলে মেয়েরা সেটা মনে রাখবে না, তাদের মনে থাকবে না সেটা। এই জন্য কিন্তু ছেলে মেয়েদেরকে আর্জ করছেন বাবা মার প্রতি ভালো ব্যবহার করতে, কিন্তু বাবা মাকে বলেন না যে ছেলে মেয়ের যত্ন নিও, অসুখ হলে রাত্রে বসে থেকো, এটা বলেন না, এটা অটোমেটিক আল্লাহ এটা দিয়ে দিচ্ছেন ইনহেরেন্ট। তো এই কথা উনি বলতেছেন। বলার পরে সূরা লুকমানের 14 নম্বর আয়াত কোট করতেছেন এখানে, and we have enjoined upon man for Man care for his parents. আমরা মানুষের জন্য তার বাবা মাকে ই করাটা ওয়াজিব করে দিছি, বাবা মার জন্য সে ই করে বা তার বাবা মার জন্য যেন কেয়ার করে, এটা আমরা আদেশ করে দিছি। His mother carried him, increasing her in weakness upon weakness. মা, এটা একজন মা ছাড়া কেউ বুঝবে না what it means, মানে প্রেগনেন্সি স্টেজটা যে কি, এটা কেমন, এটা আপনি আমি কোনোদিন বুঝবো না, যতই ডিফাইন করেন বুঝবেন না। আমি রিডার্স ডাইজেস্ট একটা ই পড়ছিলাম যে এক মহিলা, বিদেশের গল্প, হাসির গল্প আর কি, এক মহিলা ওই প্রেগনেন্সিতে খুব কষ্ট করছেন, তারপরে বাচ্চা হওয়ার পরে ওই এইভাবে সামনে একটা বান্ধার সিস্টেম আছে, সামনে একটা ই করে বেঁধে বা একটা মানে আয়োজন আছে স্যাকের মতো, এটাকে বেল্ট দিয়ে বাইন্ধা নর্মাল চলাফেরা করতেছেন। তো একজন তাকে ই করে বলছেন যে আপনার তো মোটামুটি একই এক্সপিরিয়েন্স, আগের এক্সপিরিয়েন্স এখনো চলতেছে, পেটের সাইডে বাইন্ধে রাখছেন। বলছে হ্যাঁ, অনলি ডিফারেন্স হলো যে এখন নামায় রাখতে পারি, আগে সেটা পারতাম না। মানে মহিলা বোঝাইতে চাইছেন যে মোটেই এক এক্সপিরিয়েন্স না, এখন তো চাইলে নামায় রাখতে পারি, যখন ইচ্ছা নামায়া বেঞ্চে বা বিছানায় রাখতে পারি, আগে পারি নাই আর, মানে সেই কষ্টটা বহন। তো এটা আসলে যে করে নাই সে বুঝবে না, ইভেন মেয়েদের ভিতরে যে করে নাই সে বুঝবে না, এটা আল্লাহ ওইরকম সিস্টেম বানাই দিয়েছেন। তো ওই কথাটাই আল্লাহ হাইলাইট করছেন এখানে যে weakness upon weakness and his weaning is in 2 years, মানে 2 বছর ধরে বুকের দুধ খাওয়াইছেন বা whatever. Be grateful to me and to your parents. আল্লাহর সাথে সাথে একসাথে জুড়ে দিয়েছেন কথাটা, আমার প্রতি কৃতজ্ঞ থেকে এবং বাপ মার প্রতি কৃতজ্ঞ থেকে একসাথে বলে দিয়েছেন। একসাথে এভাবে বলা কিন্তু অনেক বড় সিগনিফিকেন্স। আমরা দেখছি যে সুন্নাহর কর্তৃত্ব মর্যাদাতে আল্লাহ আনুগত্যের কথা বলতে গিয়ে রাসূল এবং তার কথা একসাথে বলছেন না, এই জন্য ওটা আলাদা একটা লেভেল, আনুগত্যের আলাদা একটা লেভেল, রাসূলের যে আনুগত্য, রাসূলের প্রতি যে আনুগত্য, সেরকম ভাবেই বাবা মার প্রতি কৃতজ্ঞতাটা যেভাবে বলছেন একসাথে জুড়ে দিয়েছেন ইসের সাথে। Be grateful to me, আল্লাহ নিজের কথা বলতেছেন, আমার প্রতি কৃতজ্ঞ থাইকো, অ্যান্ড your parents, এবং তোমার বাপ মার প্রতি কৃতজ্ঞ থেকো। To me is the final destination, মানে আমার কাছে তোমরা ফিরে আসবা। গেল। তো এরপরে বলতেছেন যে দেখা যায় যে এখন যে কিছু কিছু বাপ মা, কিছু কিছু মানুষ বাপ মার যদি সে প্রতি যে অকৃতজ্ঞ তাই না, তারা তাদেরকে ইনসাল্টও করে, অ্যাবিউজও করে। ইনসাল্ট করা তো একটা খুব কমন জিনিস, অ্যাবিউজ করাটাও আছে, কিন্তু আমরা হয়তো জানি না, গ্রামে গঞ্জে আছে, শহরেও আছে, একদম ফিজিক্যালি মারার ব্যাপারও আছে। বয়স বেড়ে গেছে বাবা মার, হয়তো একটু উল্টাপাল্টা কথা বলেন, ডিসওরিয়েন্টেশন একটা কথা আছে না, ডিসওরিয়েন্টেশন হয়ে গেছে, মানে একটু আগে খাইছে বলতেছে আরে তুই আমাকে খাওয়া দিলি না, বাদ দিলি না, একটা সময় বিরক্ত লাগে, হয়তো একটা অত্যন্ত দুর্ব্যবহার করতেছেন বা হয়তো গায়ে হাত তুললেন, এরকম ব্যাপার ঘটে। আমরা দেখি পেপার পত্রিকায় দেখি না, ফালায় দিয়ে চলে গেছে মারে স্টেশনে, ট্রেন স্টেশনে ফালায় দিয়ে চলে গেছে, রাস্তায় ফালাই দিয়ে চলে গেছে, বিলাই ফালাই যেভাবে সেভাবে ফালাই দিয়ে চলে গেছে, কারণ বয়স হয়েছে, মনে রাখতে পারে না, একটা আপনার কি বলে একটা বার্ডেন।
এগুলো আমাদের দেশের গল্প, বিদেশে এগুলোর ব্যাপারই নাই, <laughs> মানে তার আগেই সব শেষ। ইংল্যান্ডে যখন আমরা পড়াশোনা করতাম তখনকার দিনে 86-এ কথা বলতেছি, কারে জিজ্ঞেস করলেন Father's Day Mother's Day card বানাইতেছে, তো বাপ কই আছে এখন? এখন গত বছর এখানে ছিল, এখন কোথায় এখনো জানি না, মানে ঠিকানা বাইর করে তারপরে কার্ডটা পাঠাইতে হবে আর কি। ঠিকই আছে, মানে তাদের ব্যাপার অন্য, কিন্তু তাদের সাথে আমাদের মিলাইলে চলবে না। তাদের এই জন্য বলি যে তাদের সুন্নাহ আর আমাদের সুন্নাহ হচ্ছে ডায়ামেট্রিক্যালি অপোজিট। গত বললাম না আমরা এই যে ওয়ার্ল্ড ভিউ এর ভিতরে যে তাদের সাথে আমাদের হাইব্রিড করলেই মুশকিল, কোনোটাই হবে না। না পারবেন তাদের মতো হইতে, আর মুসলমান হওয়ার তো আর পারবেনই না, সেটা তো আর রইলই। এরপরে আসতেছে যেটা খুব ওয়াইডলি কোটেড, সূরা আল ইসরা 23-24 নম্বর আয়াত, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু, ওই জায়গাটা আসতেছে। And your Lord has decreed that you worship none but him. আর কাউকে আর কারো ই করবেন না, ইবাদত করবেন না, শুধু আল্লাহর। And তারপরের কথাটাই বলতেছেন, and that you be kind and dutiful to your parents. বাবা মার প্রতি কাইন্ড এবং ডিউটিফুল দুটো আলাদা কথা। একটা হলো সদয় হবেন, আর একটা হচ্ছে কর্তব্যগুলো পালন করবেন। কর্তব্যগুলো ওয়েল ডিফাইন্ড হইতে হবে, ওয়েল ডিফাইন্ড হইতে হবে। অনেক সময় বাবা মা যে জুলুম করেন না তা না। আজকেই আমাকে একজন একজন মেল পাঠাইছেন যে তার মানে প্রথম বউ যে কোনো কারণেই হোক ডিভোর্স হয়ে গেছে, উনি এখন মানে আগের বার ঘর পোড়া গরু, শিক্ষিত টিক্ষিত শহরে মডার্ন না দেখে উনি গ্রাম থেকে গরিবের একটা মেয়ে বিয়ে করে নিয়ে আসছেন। এখন তার মা কিছুতেই আর সহ্য করতে পারেন না, এবং আরো অনেক গল্প আছে, যাই হোক বলছেন। তো এইসব জায়গাগুলো আমাদের জানা উচিত যে কোথায় লাইন, কোথায় কতটুকুতে মায়ের রাইট আছে, কতটুকুতে নাই, কতটুকুতে বাবার রাইট আছে, কতটুকুতে নাই, সেটাও জানা উচিত। সেখানেও আমরা অনেক সময় অবিচার করে ফেলি, উল্টা সাইডে অবিচার করি যে বাবা মার প্রতি রাইট গুলা কি, রেসপন্সিবিলিটি গুলা কি, এগুলো একদম দেখে মানে ধরে ধরে শেখা উচিত। যেমন ধরেন কোনো বাবা যদি অ্যাফ্লুয়েন্ট হন, তার যদি ই থাকে, তার যদি সম্পদ সহায় সম্পদ থাকে, আপনি তাকে পয়সা দিতে বাধ্য না, মা তাকেও পয়সা দিতে বাধ্য না, কিন্তু সময় দিতে বাধ্য। এটা আমরা অনেকেই জানি না। আমরা মনে করি পয়সা দিয়ে হয়ে গেল হয়ে গেল, কর্তব্য শেষ। একটা পুরুষ মানুষের উপার্জনের উপর সবচেয়ে বড় হক হচ্ছে তার ওয়াইফের, কিন্তু তার সময়ের উপর সবচেয়ে বড় হক হচ্ছে তার মায়ের। এগুলো আমাদের আসলে মানে মানে জ্ঞান অর্জন করে সেই অনুযায়ী কাজ করা উচিত। কারণ আমরা কেন কাজটা করব? প্রাথমিকভাবে আল্লাহকে খুশি করতে করবো, কারণ আল্লাহ এগুলোর উপর আমাদের উপর ফরজ বা ওয়াজিব করে দিয়েছেন। তো এগুলো জানবো আমরা, এবং সেটা করতে গিয়ে আবার ব্লাইন্ডলি করতে গিয়ে আমরা আবার ওয়াইফের প্রতি অবিচার করবো না বা অন্য কারোর প্রতি করবো না। অনেক সময় দেখা যায় ওয়াইফের ছাড়াও অন্য কারোর প্রতি করি। যেমন আপনি খুব ফেভারিট ছেলে আপনার বাপের, দেখা গেল আপনার বাপ আপনারে এভরি now and then এটা সেটা দিতেছে, ফেভার করতেছে, অন্যদের প্রতি অবিচার করতেছে। আপনি যদি কনসাস মুসলিম হন, আপনি সেটাও হইতে দিবেন না। আপনি বলবেন না, আপনি আমার একা গিফট দিবেন কেন, সবাইকে দেন। আপনিই বলবেন ওইটা, সবাইকে দেন। তো এগুলো জানার ব্যাপার আছে, এগুলো আপনারা পড়বেন ইনশাল্লাহ, পড়ে পড়ে জানবেন বাবা মার রাইট কি। আমাদের একটা লেকচার আছে 2015, আমার মা মারা গেছেন 14-তে 15 লেকচার, ওটা সাইফুল্লাহ ভাইয়ের সাথে এই ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউট, ওটা দেখবেন সবাই ইনশাল্লাহ। ওটাতে অনেক কিছু ডিসকাস হয়েছে এইভাবে এরকম জিনিসের।
তো এরপরে বলতেছেন যে আল্লাহ বলতেছেন যে if one or both of them attain old age in your life, আপনার জীবদ্দশায় যদি একজন বা দুইজন বৃদ্ধ অবস্থায় পৌঁছান, অনেক সময় পৌঁছায় না, অনেক সময় ছেলে আগে মারা যায়, হইতে পারে সেটা। আমারই দুইটা ভাই, আমার একটা ভাই আমার ইসের আগে মারা গেছে, বা মানে মায়ের আগে মারা গেছে, দুইটা ভাই আমার আগে মারা গেছে, তারা আমার ছোট, ধরেন কথার কথা। তো say not them a word of contempt, মানে ডিসরেসপেক্ট, অসম্মানজনক কিছু বললো না তাদেরকে, nor shout or repel at or repel them, চিৎকার করে কথা বললেন না, শাউট করে যেটা অনেক করে না, মানে গলাটা চড়ে যায়। But address them in terms of honour. এগুলো কেন বলতেছেন আল্লাহ? যে এই সময়ে ওল্ড এজে এরকম ঘটনা ঘটতে পারে, যে জন্য আপনার ধৈর্যচ্যুতি ঘটবে আপনার। এই যে বললাম একটু আগে, মাত্র খাইছেন, এসব বলতেছে আপনার মামা আসছে, মা গিয়ে মামারে বলতেছে ওরা আমার খাইতে দেয় না আজকে, আপনার মেজাজ খারাপ হয়ে যেতে পারে যে এই মাত্র বসে বসে খাওয়াইলাম, কিভাবে এই কথাটা বলতেছে। যদি আপনি অবুঝ হন, কিন্তু আপনি যদি আগের থেকে এইগুলো থাকে আপনার ভিতরে, জানেন, জ্ঞান থাকে, তাহলে আপনি ই করবেন না। আপনি তাকে, একটা বাচ্চা ছেলের কথা যেরকম কেউ ধরে না, বাচ্চা ছেলে কত কিছু বলে না যে আমার এটা দিছে ওটা দেয় নাই, এটা করছে ওটা করে নাই, কেউ ধরে না যেরকম, আপনি সেরকম ভাবে চিন্তা করবেন। And out of kindness lower to them wing of submission and humility. করুণার ডানা তাদের উপর বিছাই দিতে বলছেন। এটা হচ্ছে পাখিরা যেরকম তাদের বাচ্চাদেরকে আগলায় রাখে। মুরগি দেখছেন নাই কখনো গ্রামে? মুরগি আপনি দেখলেন যে বৃষ্টি পড়তেছে, কোনো বাচ্চা দেখতেছেন না, বাচ্চা দেখাই যাচ্ছে না, আবার নর্মাল হয়েছে, দেখলেন যে মুরগির নিচের থেকে বাচ্চাগুলো বাইরে হয়ে ই করলো। সেই কথাটা আর কি প্রযোজ্য এখানে, মানে সেই সেন্সটা আসে এই কথার ভিতরে। পাখি যেরকম তার বাচ্চাদেরকে ডানা দিয়ে প্রোটেক্ট করে, সেটা যেভাবে আপনাদেরকে একদিন করছেন সেইভাবে আপনারা করবেন। And out of kindness lower to them the wing of submission and humility. And say, এবং আল্লাহ দোয়া শিখাই দিচ্ছেন, say, my Lord, bestow on them your mercy even as they did bring me up when I was young. আমাকে যেরকম তারা ছোটবেলায় করুণা করছে, মায়া করছে, স্নেহ করছে, সেইভাবে আল্লাহ আপনি তাদেরকে স্নেহ মায়া মমতায় রাখেন বা করুণা ই করেন। দোয়া শিখাই দিচ্ছেন আল্লাহ। এটাও একটা বোঝ কিন্তু, যে দোয়াগুলা কোরআনের দোয়াগুলাই বেস্ট দোয়া, এবং মানুষ দোয়া করতেও জানে না, চাইতেও জানে না, কি চাইতে হবে এটা মানুষ জানে না, যে জন্য আল্লাহ শিখাই দিছে। আপনাকে একটা ফেমাস গল্প বলছি না যে আমার ভাগ্নারে নিয়ে গেছি একদিন বাইরে, ছোট ছিল, জুনিয়র ল্যাবরেটরি স্কুলে পড়তো, ওই সংসদ ভবনে, অনেক আগের কথা, সংসদ ভবনে, সে এখন দুই বাচ্চার বাপ, মানে গ্রোন আপ মানুষ। তো ঘুরে টুরে বলছে কি মানে কি চাস তুই, মানে তোর যা বলবি ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো আমি, বল কি চাস তুই। ছোট মানুষ তো অনেক চিন্তা করে বললো কোক।
অনেক কিছু চাইতে পারতো, তাই না? মানে এখন তার ছোট ব্রেনে এর চেয়ে বেটার কোনো সাজেশন আসে নাই, এবং এটা স্বাভাবিক, আমরা চাইতেও জানি না। এই জন্য আল্লাহ আমাদেরকে শিখাই দিয়েছেন সবচেয়ে বেনিফিশিয়াল চাওয়াগুলা কি। কোরআনে কিন্তু অনেক জায়গায় বলে দিয়েছেন, তাই না? এই যে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসান, তাও গতদিন পড়লাম, সবচেয়ে বেনিফিশিয়াল দোয়ার একটা। এটা যদি আপনি বলেন আপনার সবকিছু কাভার্ড, বা আরো এরকম দোয়া আছে, আরো এরকম দোয়া আছে যেটা বললে সবকিছু কাভার্ড, কিন্তু আমরা সেগুলো আমাদেরকে বললে আমরা একটা মেটেরিয়াল জিনিস চাবো। ও কোক চাইছে, আমি নাহলে একটা গাড়ি চাবো, নাহলে একটা বাড়ি চাবো, নাহলে একটা কিছু চাবো, যেটা এখানেই শেষ। হয়তো আমি ওইটাতে ঢুকতেও পারবো না, যে বাড়িটা আমি চাইতেছি আল্লাহর কাছে সেটা মেটেরিয়ালাইজ হওয়ার আগে তো আমি কবরে, কিন্তু আমি ওইটা চাইতেছি, কিন্তু আমার অনন্তকালের জন্য যেটা দরকার সেটা আমি চাইতেছি না, চাইতেও জানে না মানুষ। আচ্ছা, আমরা একটু আগাই। এরপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আসতেছে, আব্দুল্লাহ ইবনে আমরের বর্ণনায় বুখারীর হাদিস আসতেছে একটা, যেটা আমি বলছি যে একটা হাদিস হলো কোর হাদিস, আর এগুলো সব কিন্তু সাপোর্টিং ডকুমেন্ট, এগুলো এখন যেগুলো দিতেছেন অকৃতজ্ঞতার বিপরীতে বা অকৃতজ্ঞতা বোঝাইতে, কৃতজ্ঞ বানাইতে আমাদের বা কৃতজ্ঞতা মনে করায় দিতে কিন্তু এই ডকুমেন্টগুলো আসতেছে, এই সাপোর্টিং দলিলগুলো আসতেছে। তো উনি বলতেছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, one of the greatest sins is a man for man, sorry, is for man, for a man to curse his parents. সবচেয়ে বড় গুনার একটা হচ্ছে বাপ মাকে অভিশাপ দেওয়া। দেয় কিন্তু অনেক দেয়, হয়তো তার লাইফটা কষ্টে গেছে, অথবা বাপ মা হয়তো সব নষ্ট কইরা মারা গেছেন। আছে না অনেক বাপ মা উড়াই দিয়ে মরে গেছে, তার জন্য কিছু রাইখা যায় নাই, সে এখন পথে পথে ঘুরতেছে বা কষ্টের ভিতর দিয়ে যাচ্ছে, সে গাল দিতেছে বাপ মারে যে আমার বাপটা যদি এরকম না হইতো বা আমার মাটা যদি এরকম না হইতো তাহলে এটা হইতো ওইটা হইতো। আল্লাহ রসুল বলতেছেন এটা হচ্ছে সবচেয়ে বড় গুনার একটা, নিজের বাবা মাকে অভিশাপ দেওয়া। এবং তখন মানুষ জিজ্ঞেস করছে, হে আল্লাহ রসুল, how does a man curse his parents, কিভাবে বাপ মাকে অভিশাপ দেয় মানুষ? আল্লাহ রসুল বললেন, a man abuses the father of another man. দেখেন, এটা কিন্তু আমি কোনোদিন চিন্তা করি নাই। আপনি একজনকে অমুকের বাচ্চা বললেন, গাইল দিলেন একটা, সে আপনাকে গাইল দিল একবার, তাহলে আপনি কি আপনার বাবা মারের প্রকারান্তরে কিন্তু অ্যাবিউজ করলেন। উত্তম চরিত্র যদি আপনার না হয়, আচরণ যদি ঠিক না হয়, আপনি একজনের গাইল দিলে সাথে সাথে ঘুরায় গাইল দিবেন আপনারে, তাহলে কিন্তু আপনি নিজে কাজ করলেন না, কিন্তু আরেকদিন দিয়ে কাজ করাইলেন আর কি। সেটা বলতেছেন যে a man abuses the father of another man, আরেকজনের অমুকের বাচ্চা বা কিছু একটা বলে গাইল দিল, and later abuses the father as well as the mother of the former, এবং পরের জন তার বাপ মা তুলে গাইল দিল। বুখারীর হাদিস এটা। তাইলে কি আমাদের আচরণ সুন্দর করার ভিতরে আমাদের বাবা মাকে কার্স না করা আছে, আর আচরণ যদি সুন্দর না হয় তাহলে এটাই বাবা মাকে কার্স করা। এই জন্য এই যে সন্তান নেক সন্তান রেখা যাওয়ার কথা আসছে কি, মানে তাদেরকে দেখবে মানুষ, তাদেরকে দোয়া করবে, সেই সুবাদে বাপেকেও দোয়া করবে, তাদের উত্তম আচরণ হবে, তাদেরকে দেখে মানুষ বলবে বাহ অমুকে ছেলে মেয়েগুলো রেখে গেছে, কত ভদ্র তারা, কত কাইন্ড তারা, কত সুন্দর বিহেভিয়ার এন্ড সো অন।
The extent to which Allah is pleased with us depends upon the extent to which our parents are pleased with us. অত্যন্ত ইম্পর্টেন্ট একটা কথা, এক লাইন কিন্তু অনেক বড় মিনিং। আপনার উপর আল্লাহ কতটুকু সন্তুষ্ট ডিপেন্ড করে আপনার বাপ মা আপনার উপর কতটুকু সন্তুষ্ট তার উপরে। বাপ মাকে ভ্যালিড কোনো রিজনে অসন্তুষ্ট করলে সেটা অন্য জিনিস, কিন্তু নর্মাল ভাবে অসন্তুষ্ট করা, তাহলে প্রপোর্শনাল বলতেছেন, যার বাপ মা যার উপর যত খুশি আল্লাহ তার উপর তত খুশি, ব্যাপারটা এই ধরনের কথা বলতেছেন এখানে।